জ্বালা সখী বুঝিবে কেমনে, কালো রূপের জ্বালা সখী বুঝিবে কেমনে। এত সুন্দর গেরাম আমার, এত সুন্দর গেরাম আমার, না দেখিলে জোড়ায় না রে। ও সখী তুই কেন পালাইলি রে? গান পারি না গানের মাথা, গান পারি না গানের মাথা, গান হইল আমার পেড়ে ব্যথা। এমন গানে রইছে প্রাণে, এমন গানে রইছে প্রাণে, দুঃখ হইল দুর্দশা। ও গো প্রাণের সখী, তুমি কেন আইলা না? না, না, না। আপনারা দেখতেছেন আসলে অপরূপ সৌন্দর্যে এই ঘেরা, এই যে শস্য শ্যামলা আমারই মাতৃভূমি, দেখিতে না কত জানি। ভালোই আছো তুমি, ভালোই থেকো।